আমাদের এই উদ্বেগ তো উনি আমাদের আজকে এখানে এসে হয়তো আমাদের কিছু ত্রুটি হয়েছে সেটা মার্জনা করবেন তবে আজকে এসে আমাদের এই আড্ডাকে আরো মানে অনেক ভালো পর্যায়ে নিয়ে গেছেন ওনার আলোচনার মধ্য দিয়ে এবং আমাদের প্রধান অতিথি বলবেন তার পূর্বে শুধু এটাই বলতে চাই যে আসলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার জন্মবার্ষিক উপলক্ষেই কিন্তু আমরা আজকের এই কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চিন্তা চেতনা আদর্শ কি ছিল সেটাকে তুলে ধরা সেগুলো লেখনের মাধ্যমে তুলে ধরা বই আকারে তুলে ধরা আড্ডা আলাপ আলোচনার মাধ্যমে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এটাই আমাদের জিয়া সি পাঠাগারের একটি লক্ষ্য সেই লক্ষ্যকে সামনে নিয়ে ইতিমধ্যে আমরা প্রায় পনেরো বিশটা জেলায় আমাদের জিয়া স্মৃতি পাঠাগার সৃষ্টি হয়েছে আপনার ডাক্তার আমাদের চেয়ারপারসন অ্যাডভাইজার সত্যি যদি আপনারা সেই পাঠাগারে যান যেটা মহাসচিব বলেছেন সেখানে পরিবেশ দেখেও আপনার মনে ভালো লাগে সেখানে উদ্যোগ সেটার সাথে সম্পৃক্ত যারা সবই হলো কলেজের প্রফেসর সবই কলেজের প্রফেসর প্রত্যেকটা জায়গাতে আমরা চেষ্টা করছি যে আজকের এই পাঠাগারের বিষয়টাকে আবার জাতীয়ভাবে নিয়ে আসা কারণ এটা ঠিক যে আজকে জাতিগতভাবে যে অবক্ষয় আমরা পৌঁছেছি একটা পর্যায়ে এবং এই অবক্ষয়ের কারণ যেটা আমি অন্তত একটা ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি যে আজকে বিজাতীয় সংস্কৃতি বিজাতীয় কৃষ্টি আমাদেরকে যেভাবে খেয়ে ফেলছে এবং তারা করছে এটা কারণটা হলো একটাই যদি আমার শিক্ষা আমার সংস্কৃতি আমার কৃষ্টি আমার ঐতিহ্যকে যদি ধ্বংস করে দেয়া যায় আমার এগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে আমাদের রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষানর্গে বলেই সাংবাদিক বলি পেশাজীবী বলি এমনকি মসজিদের ইমাম পর্যন্ত বলি সবার চরিত্র হনন করা হয়েছে একটা দেশের যদি এই সমস্ত যারা পিলার একটা রাষ্ট্র যেগুলোর উপর দাঁড়িয়ে থাকে আজকে বিচারপতিদের কিভাবে চরিত্র হনন করা হয়েছে আজকে দেখেন সেই কাজে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য যা যা করা দরকার সবই করা হয়েছে তো সেগুলোকে যদি ভবিষ্যৎ প্রজন্মের দিকে আমরা তাকিয়ে আছি কিন্তু আজকে ভবিষ্যৎ প্রজন্ম আমরা দেখেছি তারা বলে উই হেড পলিটিক্স আই হেড পলিটিক্স অর্থাৎ এই যে একটা পর্যায়ে আমাদের জাতিটাকে নিয়ে গেছে এটাকে যদি রুখতে হয় তাহলে সে জায়গায় একমাত্র জিআই হল সমস্যার সমাধান একমাত্র জি একজন ভিশনারি ছিলেন জি একজন স্টেটসম্যান ছিলেন জিয়া স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নকে তিনি বাস্তবায়ন করে এই জাতির সামনে দেখিয়েছেন এই কারণে বাংলাদেশে এখনও সবচেয়ে বেশি জনপ্রিয় হলো সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যাতে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায় জনগণের চেয়ে বেশি জনগণ তো আছেই বিশেষ করে আমরা যারা রাজনীতিটা করি বা জিয়ার রাজনীতি করি বলে জিয়ার উত্তরাধিকার হিসাবে নিজেদেরকে দাবি করি জিয়ার সৈনিক হিসাবে দাবি করি আমরা যাতে তিনি চালাতেন রাষ্ট্র সম্পর্কে কি চিন্তা করতেন তা কাজী সেটাই যদি পুরোপুরি একটা জিয়ার একটা ইনস্টিটিউশন ছিলেন তো সেই কারণে আমরা যারা আজকে বিএনপি বা জিয়া রাজনীতি করি বা প্রগতিশীল রাজনীতি করি বা বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি করি আমরা যদি জিয়াকে মনে প্রাণে ধারণ করতে পারি তাহলে রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব হবে এবং সেটা সবচেয়ে বেশি দরকার আমাদের নতুন প্রজন্মের মধ্যে এবং নতুন প্রজন্মেরও যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ সঠিক হবে না হলে আজকে যেটা আমি প্রথমেই বললাম আজকে সাংবাদিক বলেন শিক্ষক বলেন বুদ্ধিজীবী বলেন আজকে কোথাও যে ধস যেটা নামছে এই ধসটাকে থামাতে হলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যদি আমাদের গড়ে তুলতে হয় তাহলে সেই আদর্শটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে জিয়া রমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব তা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আমাদের প্রধান অতিথি মূল বক্তব্য দেবে